করে দিলাম। বলতে গেলাম যে স্যার এটা তো 3 বছর আপনার হাতেই ছিল, তখন তো বলেন যে যেমন মাল নেই, এখন বলছেন মাল নেই। এইটাই বলতো যে হুজুর কিছু করার নেই, আমার হাত বাঁধা ছিল। কথা বলেন এখানে, আমার হাত বাঁধা ছিল, এই জন্য আমি কিছু করতে পারি না, এখন হাত খোলা আছে। যত মামলা এরকম বানানো মিথ্যা আসবে আমি কি সাক্ষীও দেখবো না, দেখলেই বুঝতে পারি যে এটা বানানো নাকি। কি মামলা আমি পড়েছিলাম, আমার সাথে একজন ছিল, বলছে হুজুর ঘরে ঘুমিয়েছিলাম, ঘর থেকে তুলে আনলো, চোখ খুলে দেখছি আমি কি গো থানার গারদে। আমার এখনো ঘুমের ঘর কাটে নিয়ে ঘুমে অবস্থায় থানার গারদে। পরে জিজ্ঞাসা করছে আমি কোথায়? থানায়। কেন? গাছ কেটেছিস? তখন স্বপ্নে কি চলছিল।